আজকের এই মজলিসের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত মাদ্রাসার সম্মানিত মোহতামিম সাহেব দামাত বারাকাতুহুম, হযরত উলামায়ে কেরাম, শ্রদ্ধেয় সুধী সমাজ, আমার যুবক ভাইয়েরা, আজিজ তালাবা, অল্প সময় মৌলানা যে আয়াতে কারিমা পড়ছিলেন শেষে, আমি আসার কারণে তর্জমা শেষ করতে পারেন নাই। আল্লাহ তাআলা ইনাদের হায়াতের মধ্যে বরকত দান করেন। এর আগে যিনি কথা বলছেন আমাদের মডেল মসজিদের ইমাম সাহেব, তিনিও সুন্দর কথা বলেছেন। এ আয়াতে কারিমাতে রব্বে করিম বলেন, যারা তিনটা কাজ করবে তারা আমার সাথে এমন এক ব্যবসা করে যে ব্যবসা জীবনে কখনো লস হবে না। এক নাম্বার কাজ হলো যারা কোরআনে করিমের তেলাওয়াত করে। দুই নাম্বার হলো যারা জামাতের সাথে নামাজ পড়ে। তিন নাম্বার হলো যারা আমার দেওয়া মাল আমাকে মাঝে মাঝে দিয়ে দেয়, কখনো গোপনে কখনো প্রকাশ্যে। মনে এই কথাটাই বলছিলেন শেষ কথা, কখনো গোপনে কখনো প্রকাশ্যে আমাকে দান করে। রব বলেন এরা আমার সাথে এমন এক ব্যবসা করে যে ব্যবসা জীবনে কখনো লস হবে না। বলেন তিন ব্যবসায় লস নাই। বলেন
তিন ব্যবসায় লস নাই,
এক নম্বরে নামাজ তেলাওয়াত করে জীবনে কারো কখনো কোনো ক্ষতি হয় নাই, যে আমি এই এক ঘন্টা তেলাওয়াত করে আমার অনেক বড় লস হয়ে গেছে, এরকম কথা জীবনে কোনোদিন কারোর মুখে আসে নাই। দুই নাম্বার হলো নামাজ পড়ে কোনো লস হয় নাই, আমি দোকান বন্ধ করে নামাজে গেছি গা, আমার অনেক ক্ষতি হয়ে গেছে, এরকম কথা জীবনে আসে নাই। কিন্তু এরকম কথা হাজারো আছে। আজকে একটা বিয়ে বাড়িতে গেছি তো দোকানের অনেক ক্ষতি হয়ে গেছে, আসছে না আসছে না? আজকে একটা মিটিংয়ে গেছি, দোকানে ক্ষতি হয়ে গেছে, বলে কি বলে না? লেকিন আমি আজকে জোহর নামাজ পড়তে গেছি, দোকানে অনেক ক্ষতি হয়ে গেছে, এই কথা জীবনে কখনো আসবে না। দুই নাম্বার হলো আল্লাহ তাআলার দেওয়া মাল থেকে কিছু মাল যদি সে আল্লাহকে ফেরত দেয়, তো এটা জীবনে কেউ বলে নাই এবং সামনেও কেউ বলবে না যে আমার অনেক লস হয়ে গেছে। কয়টা ব্যবসায় লস নাই বলেন?
তিন ব্যবসায় লস নাই,
কি কি? এক নাম্বার কোরআনে কারীমের তেলাওয়াত, দুই নাম্বার নামাজ, তিন নাম্বার হলো আল্লাহর দেওয়া মাল আল্লাহর রাস্তায় প্রকাশ্যে বা গোপনে দিয়ে দেয়া, দান করা। আল্লাহ তাআলা বলেন এই তিন ব্যবসায় কোনো লস নেই। তো যিনি বলছেন লোকজন চলে যায়, উনি কইছে? একজন মানুষ গিয়ে বলছেন লোকজন চলে যায়, নিজেদের মানুষ, উনি কই? উনি নিজে চলে গেছে। দেখছেন এখন কি চলে যাইতেছে না আইতে আছে?
কিন্তু উনি নেই, আবার আইব,
ভাই ভাই বলছিল
আলহামদুলিল্লাহ, আবার আইব, আইতে আইতে দোয়া হয়ে যাবে। কি বলছি বলেন? এক নাম্বার কোরআন কারীমের তেলাওয়াত, দুই নাম্বার নামাজ, তিন নাম্বার
আল্লাহর রাস্তায় দান।
এখানে যে ঘর তৈরি হবে এই ঘরকে আল্লাহ তাআলা বলেন ফি বুয়ুতিন আযিনাল্লাহু আন তুরফা ওয়া ইউযকারা ফিহা ইসমুহু ওয়া ইউসাব্বিহু লাহু ফিহা বিল গুদুওয়ি ওয়াল আসাল। রব্বুল আলামিন বলেন ওই ঘরগুলো যেই ঘরে আমার জিকির হয়, যেই ঘরে আমার তেলাওয়াত হয়, এই ঘরগুলোকে তোলার জন্য, উঠাবার জন্য, বুলন্দ করার জন্য আদিন আল্লাহ, আমি রব তোমাদেরকে নির্দেশ দিচ্ছি। সুবহানাল্লাহ। বলে এই ঘরগুলোকে যদি কেউ বুলন্দ করে, উঁচু করে, তো আল্লাহ তাআলা তাকে কি দিবেন? তা আল্লাহ তাআলা বলেন এই আয়াত হলো ফি বুয়ুতিন, এরপর আয়াত রিজালুন লা তুলহিহিম তিজারা, তাহলে বোঝা গেছে ফি বুয়ুতিন রিজালুন। সুবহানাল্লাহ। এই ঘরগুলোর মধ্যে এমন কিছু মানুষ হবে যেই মানুষগুলোকে পৃথিবীর কোনো ব্যস্ততা আমার জিকির থেকে, আমার নামাজ থেকে গাফিল করে না।
সুবহান।
বলুন তো দেখি আমাদের মাদ্রাসার সব ছাত্র ফজর নামাজ নিশ্চিত পড়ে কিনা?
জি।
এদেশের কোন সম্প্রদায়, কোন ঘরে আর কোন সমাজে, কোন প্রতিষ্ঠানের কাউই মাছা বাদ দিলে সব বাচ্চারা সহ নামাজ জামাতের সাথে পড়ে? তাহলে বোঝা গেছে এই ঘরেই সেই ঘর। সুবহানাল্লাহ বলেন। এই ঘরেই কি সেই ঘর, যেই ঘর রব নিজে বলেন এই ঘরগুলোকে তোমরা বুলন্দ করো। এই ঘরগুলোকে কি করো? তোমরা বুলন্দ করো। এই ঘরগুলোকে উঁচু করো, এই ঘরগুলোকে বাঁচাও, এই ঘরগুলোকে বাঁচাও যেই ঘরে আমার জিকির হবে। সুবহানাল্লাহ। আদিনাল্লাহু আন তুরফা, বলা উচিত ছিল আদিনাল্লাহু আন তুরফা ফি বুয়ুতিন, লেকিন রব ফি বুয়ুতিন আগে বলেছেন শুধুই আমাদের আন্দাজকে, আমাদের ধারণাকে এদিকে দ্রুত ধাবিত করার জন্য। সুবহানাল্লাহ।
সুবহান।
খেলাফে কায়দা যখনই কোনো কথা বলে এটা তারগীবের জন্য, সুবহানাল্লাহ, এটা তাশবীকের জন্য। আল্লাহ তাআলা বলেন ফি বুয়ুতিন আযিনাল্লাহ আন তুরফা ওয়া ইউযকারা ফিহা ইসমুহু ওয়া ইউসাব্বিহু লাহু ফিহা বিল গুদুওয়ি ওয়াল আসাল। ওই ঘরগুলোকে বুলন্দ করার জন্য আমি রব নির্দেশ দিচ্ছি, যে ঘরগুলোতে জিকির হয়, যে ঘরগুলোতে তাসবিহ হয়, সুবহানাল্লাহ, যে ঘরগুলোতে কি হয়, জিকির হবে, এই ঘরগুলোতে তাসবিহ হবে। এজন্য এই ঘরগুলোকে রব বুলন্দ করার জন্য নির্দেশ দিয়েছে। এজন্য এই ঘরে যে যেভাবে পারেন এভাবে শরীক হবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আপনার সাধ্যের ভিতরে যদ্দূর আছে, আপনি পঞ্চাশ ব্যাগ সিমেন্ট দিয়া, আপনি পাঁচ হাজার ইট দিয়া, আপনি যদি পারেন তো পারেন, না পারলে আপনি কাউকে বলেন, আপনি বলার দ্বারা সে দিবে, ওই পুরা পুরস্কারও আপনি পেয়ে যাবেন। কি এই ঘরে কিছু দান করা, এর অর্থ কি? যেমন ধরেন, আচ্ছা মূলা কয়বার তোলে কয়বার খায়? একবার তোলে একবার খায়, বলেন। আচ্ছা বেগুন কয়বার তোলে কয়বার খায়? পুরা এক বছর তোলে এক বছর খায়। আম কয়বার তোলে কয়বার খায়? একবার লাগা খায় কত বছর?
সারা বছর,
ছ বছর।
আরো বেশি, সারা বছর লাইফ।
হ্যাঁ। এবার দেখেন, কোন গরিবকে দান করা মানে মূলা লাগাইছেন, মূলা খাইয়া ফেলছেন। মসজিদে দান করা মানে মসজিদে দান করা মানে এবার আম তরমুজ লাগাইছেন, তরমুজ খেয়ে ফেলছেন। কিন্তু এটা একটু বেশি টাইম, মূল হলে একদিন, আর তরমুজ খাওয়ার থেকে মোটামুটি তিন মাস, বুঝেন না? আর এবার আম গাছ লাগাইছেন, লং লাইফ, কি পুরো জীবন নিজে খান, আপনার সন্তান সন্ততি খাক। আবার এই আম গাছ থেকে কত কোটি আম গাছ তৈরি হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। বুঝে আসতে বলেন। তাহলে গরিবকে দান করা বলেন মূলার মতো, এবার মসজিদে দান করা তরমুজের মতো, এবার মাদ্রাসার দান করা সুবহানাল্লাহ বলেন।
মূলের মতো, আমের মতো,
কি বলছি?
ভালো জিনিস না, দীর্ঘস্থায়ী, দীর্ঘস্থায়ী।
এই আম গাছ থেকে আমেরিকাতেও আম গাছ হতে পারে, বুঝলেন না? পৃথিবীর কত না আশ্চর্য, আপনি চিন্তা করেন। একটা আপেল কেটে লাগায় দেন, নিচে আপেল কেটে মাটিতে লাগায় দেন, পচে যাবে। আলু কেটে লাগায় দেন, আলু হয়ে গেছে। আনারসের মাথাটা কাইটা লাগায় দেন, আম গাছ হয়ে গেছে।
আমার
আর কদু গাছের মাথাটা কাইটা লাগায় দেন, নষ্ট হয়ে গেছে। বোঝা গেছে কোনোটাই আমাদের প্রযুক্তি নয়, সব রবের ইচ্ছা। রবের কি? আর নাহলে তো দেখেন আর আশ্চর্য না। আচ্ছা যদি একটা আঙ্গুর আঙ্গুর একটা লাগায় দেন তো আঙ্গুর এটা হবে? একটা আঙ্গুর যদি লাগায় দিয়েছে আঙ্গুর হবে, গাছ হবে? হ্যাঁ, কিন্তু আম একটা লাগায় দেন, দেখবেন কয়েকদিন পরে এখান থেকে গাছ হয়ে গেছে।
কি? আচ্ছা, একশোটা আপেল যদি এক জায়গায় লাগাই দেন একটা আপেল তৈরি হবে? হ্যাঁ, আশ্চর্য না? না কয় না, এটা তোমাদের প্রযুক্তি দিয়ে কিছু হয় না, আমার এরাদা দিয়ে হয়। কি দিয়ে হয়? তাহলে আমাদের এখানে মাদ্রাসা এটা আমাদের আমাদের খুব পাঁচশো টাকা এক হাজার টাকা এটা হবে না, হবে আল্লাহর এরাদা দিয়ে। আমি হব শরিক। কি বলছি বলেন?
হবে আল্লাহর
হবে আল্লাহর এরাদা দিয়ে, বলেন আমি হব শরিক, আমি শুধু পানি দিব।
হবে আল্লাহর এরাদা দিয়ে
আপনার কাছে আছে লবণ, আপনি আপনি চিনি দিবেন কোত্থেকে? ছোটবেলা আমাদের ঘরে পানি পড়তো, ছোটবেলা আমাদের ঘরে আব্বার ঘরে পানি পড়তো। দুই পাশে ছিল ছনের, এক পাশ ছিল টিনের। বৃষ্টি, বাইরে বৃষ্টি হওয়ার আগে ঘরে পানি পড়তো। তো আব্বা বড় বড় পাতিল দিয়ে দিত, দিয়ে আবার আব্বা নিজে পানি ফেলে দিত। তো কইতাম আব্বা পানি পড়ে, আব্বা কইতো বৃষ্টি হয় পানি পড়তো নাকি মদুনি পড়বো, পানি তো পড়বে, অসুবিধা কি? কি আল্লাহ আব্বা আম্মার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে। আমরা দশ ভাই এখন বিল্ডিং এ থাক, দশ ভাই বিল্ডিং এ থাক। তো কি বলছি বলেন? এজন্য আল্লাহ তাআলার এরাদা দিয়ে ঘর হবে ইনশাআল্লাহ। কি বলছি গন? আল্লাহ তাআলার এরাদা দিয়ে এই ঘর হবে, আল্লাহ তাআলার ইচ্ছা দিয়ে এই ঘর হবে, আল্লাহ তাআলার কুদরত দিয়ে এই ঘর হবে। আপনাদের যার কাছে নুন আছে নুন দিবেন, যার কাছে চুনি আছে চুন দিবেন। নুন থেকে কিন্তু চুন আরো কম লাগে, কথা বুঝেন নাই? যার কাছে সিমেন্ট আছে সিমেন্ট দিবেন, যার কাছে রড আছে রড দিবেন, যার সাধ্যে যা কুলায় তা দিবেন। লেকিন আল্লাহকে করে দেওয়ার জন্য ভালো করে বলে দিবেন। বুঝেন নাই কথা? এটার জন্য কিছু করতে হবে, এটার জন্য জিকির ফিকির দোয়া, এজন্য জিকির ফিকির কি দোয়া। মোহতামিম সাহেব নিজেও প্রতিদিন কমপক্ষে তিনবার সূরা ইয়াসিন পড়বেন। সমস্ত ওস্তাদরা প্রতিদিন তিনবার করে সূরা ইয়াসিন পড়বেন। একটা ছোট্ট দায়িত্ব দিলাম আপনাদেরকে, কি প্রতিদিন কতবার সূরা ইয়াসিন?
তিনবার।
প্রতিদিন সমস্ত ওস্তাদ, ছাত্ররা সূরা ইয়াসিন পড়ে মজবুরি, ওস্তাদ পড়বে ইখতিয়ারি। মজবুরি পড়ার দ্বারা এই ফায়দা হয় না, ইখতিয়ারি পড়ার দ্বারা যে ফায়দা হয়। এখন এই ছাত্রগুলোকে ওখানে বসা যদি চল্লিশ বার সূরা ইয়াসিন পড়তে দেন, এটা পড়ে ফেলবে, কিন্তু এদের দ্বারা এই উপকারটা হবে না। ওস্তাদ একবার পড়লে যে উপকার হবে, কারণ ওস্তাদের পড়া হলো ইখতিয়ারি, এদের পড়া হলো মজবুরি। বুঝতেছেন কিছু? একটা হলো আমি ইচ্ছায় পড়লাম, একটা হলো এরা বাধ্য হয়ে পড়লাম। এজন্য একটা হলো খিদমাত। যেমন এক ছাত্র বললো, হুজুর আমার লুঙ্গিটা ধুয়ে দেন, আমার লুঙ্গিটা আপনার লুঙ্গিটা আমি ধুয়ে দিব, এ হলো একটা। একটা হলো ওস্তাদ বললো, এই ছেলে লুঙ্গিটা ধুয়ে দাও, এ হলো দুইটা। তো ওস্তাদ যে ছাত্র যখন বললো আমার লুঙ্গিটা ধুয়ে দেন, এটার মধ্যে যেই পরিমাণ উপকার আছে, ছাত্র ওস্তাদ বললো তুমি আমার লুঙ্গিটা ধুয়ে দাও, এর মধ্যে এই পরিমাণ ফায়দা নাই।
বুঝেন নাই কথা? এখন আমি আপনার ফার্ম পট্টি দিয়া আপনি পাঁচ হাজার টাকা লেখাইলেন, হুজুরে এটা আনতে আরো দশ বার যাওয়া লাগছে, বুঝেন নাই? এই পরিমাণ ফায়দা নাই। হ্যাঁ, পাঁচ হাজার টাকার বস্তায় ইট হয়ে গেল, সিমেন্ট হয়ে গেল, কিন্তু আপনার এই পরিমাণ ফায়দা হবে না। আপনি স্বেচ্ছায় এসে, রাতের অন্ধকারে এসে, দিনের আলোতে এসে, সকালে এসে, বিকেলে এসে বলবেন, হুজুর মাত্র কাজটা করেন হুজুর, ইনশাআল্লাহ আমি পঞ্চাশ ব্যাগ সিমেন্ট দিয়ে গেলাম। এটাতে যে পরিমাণ ফায়দা হবে, আমি কি বুঝাইতে পারছি? বুঝাইতে পারছি? কিটা বুঝলেন?
স্বেচ্ছায়, স্বেচ্ছায় নিজের আগ্রহে।
হ্যাঁ, স্বেচ্ছায় কিছু দিবেন তো ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা সবার ইনশাআল্লাহ। এই মাদ্রাসাটা হোক, সবাই চান তো ইনশাআল্লাহ। এখানে যদি আমরা পঞ্চাশ জন মানুষ থাকি, এক একজনে যদি পঞ্চাশ ব্যাগ করে সিমেন্টের ওয়াদা করেন, বিশ ব্যাগ করে সিমেন্টের ওয়াদা করেন, আপনি এই বিশ ব্যাগ কালেকশন করে আপনি দিবেন, আপনি ফিকির করে দিবেন। বলেন কি করে দিবেন বলেন? আহ, ছোটবেলায় নানুপুর মাঝার রিসিট বইতে আমরা টাকা তুলতাম, তো রিসিট বইতে থাকতো পঁচিশ পৃষ্ঠা। কত পৃষ্ঠা? কোনো পৃষ্ঠা দশ টাকা, কোনো পৃষ্ঠা পঁচিশ টাকা, কোনো পৃষ্ঠা তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা। এভাবে আমরা পঁচিশ পৃষ্ঠা জমা দিতাম। তো ওস্তাদরা খুব খুশি হইত, খুব কি হইত। আরেকজন এসে এক পৃষ্ঠা দিয়ে দিয়েছে দশ হাজার, আমার পুরা বই তো দিল চোদ্দশো। আমার লাগে দোয়া করছে বেশি, তার লাগে দোয়া করছে কম। তাতে কেউ আমার দোস্ত আরে হ্যাঁ তার বাপের তো দশ হাজার টাকা লইয়া একটা পৃষ্ঠা দিয়ে ফুরে দিছে, হ্যাঁ তার লাগে দোয়া করছে কম। হুজুর আমি টাকা দিয়েছিলাম বেশি, আমার লাগে দোয়া করছেন কম। মোস্তাক ভাই টাকা দিছে কম, দোয়া করছেন বেশি। টাকা কম বেশি লই কথা ন। হ্যাঁ হতে পঁচিশ পৃষ্ঠার লাগে পঁচিশ জন মানুষের কাছে গেছে, পঁচিশ দিন খরচ, পঁচিশ ঘন্টা খরচ করছে। আর তুমি এক পৃষ্ঠার মধ্যে দশ দশ হাজার টাকা দিছো, একজনের কাছে গেছো, একজন দশ হাজার টাকা দিয়ে দিছে, তো মেহনতটা বেশি করছে কে? কথা বুঝে আসছে? ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। একজনে চল্লিশ হাজার টাকা নিজের থেকে দিয়ে দিলেন, আরেকজনে চল্লিশ জন মানুষের কাছ থেকে গিয়ে চল্লিশ হাজার টাকা আনছেন। আপনি কি মনে করেন পুরস্কার সমান পাবেন? এজন্য ইনশাআল্লাহ যে যেখানে আছেন, ইমাম সাহেবও ফিকির করবেন, আপনিও ফিকির করবেন, আপনিও ফিকির করবেন। বড় সুন্দর জায়গা ব্যবস্থা আছে, আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাআল্লাহ। আমি আমার শনিবারে হজ সফর, এর আগে আমার জন্য একটু কষ্টকর হবে। আমি হজ থেকে আসার পরে ইনশাআল্লাহ আপনি আর ইয়াসিন ভাই দুজনে আমার সাথে সাক্ষাৎ করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে না ইনশাআল্লাহ? ইয়াসিন ভাই কই? হুম, জাফরি সাহেব, ইয়াসিন জাফরি, হ্যাঁ খানা খাইতেছে। এই দুজনে ইনশাআল্লাহ একটু সাক্ষাৎ করবেন, আল্লাহ বাঁচায় রাখলে আমি আপনার মাদ্রাসা কিছু শরীক হব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন কবুল করেন, আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন, ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন। আপনারা যারা দূর দূর থেকে আসছেন সকলেই একটু ফিকির করবেন তো ইনশাআল্লাহ, যে একজন একটু সাহস করে কন্যা চাই।
একটু সাহস করে কন না, আমরা কইতাছি। হ, বিশ ব্যাগ আব্দুল কাইয়ুম ভাই বিশ ব্যাগ।
ইনশাআল্লাহ আব্দুল কাইয়ুম,
আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আল্লাহ তাআলা কবুল করেন। আরেকজনে বলেন তো ইনশাআল্লাহ, আরেকজনে বলেন।
আমি দশ ব্যাগ আগে ইনশাল্লাহ দশ হাজার টাকা হুজুরের আমানত দিয়ে রাখছি এই নির্মাণ কাজের জন্য, ঠিক আছে?
মাশাআল্লাহ
মাইতে পাঁচ বস্তা সিমেন্ট করছি, এখন আবার দশ বস্তা সিমেন্ট।
মাশাআল্লাহ। আবার শামসুল হক ভাই দশ হাজার টাকা দিবে, হ্যাঁ পাঁচ ব্যাগ দশ ব্যাগ সিমেন্ট দিবে, আবার দিবে।
শামসুল হক ভাই কমিটির সদস্য, আল্লাহ কবুল।
দশ হাজার টাকা আগে দিয়েও রাখছে, লিখতে হবে না, থাক, এনে ওনার মানুষ তো, এটা তো সব আমগো মানুষ।
আচ্ছা, জি জি জি,
জি মাশাআল্লাহ। আর কে আছেন বলেন তো একটু সাহস করে, আমি শরীক হবো ইনশাআল্লাহ। বলেন কে আছেন? কত ব্যাগ? বিশ, কি নাম?
আমাদের কমিটির সদস্য মহাসিন ভাই আবার জায়গার জন্য ফিকির করতেছে।
মহসিন ভাই বিশ ব্যাগ সিমেন্ট দিবে। আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন।
এই জায়গাটা মসজিদের কিনা তারপর মসজিদ করা হয়েছে, ওই সময় ফিকির করছে।
হ্যাঁ সুবহানাল্লাহ। এটা কি মসজিদের অংশ হবে না মাদ্রাসার অংশ হবে?
এটা মাদ্রাসা, মসজিদ মাদ্রাসা একটা কমপ্লেক্স।
মাদ্রাসার অংশ হবে না। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন।
হ্যাঁ।
মাশাআল্লাহ। যে আর কে আছেন বলেন ইনশাআল্লাহ, সাহস করেন ইনশাআল্লাহ। কে আছেন? আপনি যা সাধ্যে কুলায় আপনি আপনার দোস্ত আহবাব সহ, ছেলে মেয়ে সহ, বিবি বাচ্চা সহ এখানে শরীক হবেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আর কে আছেন বলেন ইনশাআল্লাহ। এগুলো বন্ধ করে ফেলেন, বন্ধ করে ফেলেন না। হ্যাঁ।